ইমরান খান প্রসঙ্গ, অন্যটি হলো ইরান তার নতুন এক মিসাইল বিশ্বকে আবারও অবাক করে দিয়েছে। পাশাপাশি ইউক্রেন রাশিয়াতে ব্যাপক আক্রমণ করেছে। দর্শক, ফেসবুকে আপনারা দেখতে পাচ্ছেন না, একটা টেকনিক্যাল সমস্যা যাচ্ছে বোধ হয়। তো যে খবরগুলো আমাদের কাছে এসছে, প্রথমে কয়েকটা গুরুত্বপূর্ণ সংবাদ আগে একটু হালকা করে জানিয়ে রাখি। জাতিসংঘের ইসরায়েল কেন্দ্রিক যে প্রতিবেদন, এটাকে প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। পাশাপাশি যা গাজার দখল ইস্যুতে ইসরায়েলি রাষ্ট্রদূতকে ফিনল্যান্ড তলব করেছে। আবার অন্যদিকে গাজায় দুর্ভিক্ষ বিশ্বের জন্য লজ্জাজনক, এটি জানিয়েছে জাতিসংঘ। অর্থাৎ জাতিসংঘের এই প্রতিবেদন, এই বলা, এর কোনোটাই ইসরায়েলের কিচ্ছু হচ্ছে না। ইসরায়েল এই মুহূর্তে কাউকে ডরাচ্ছে না, যেন তারা তাদের মতো করেই সবকিছু করতে চায়। তারা বিশ্বের কোনো নিয়ম মানতে চায় না এবং কোনো প্রকার কাউকে তোয়াক্কা করছে না। আবার অন্যদিকে খুব ইন্টারেস্টিং একটি খবর আছে, শ্রীলঙ্কার সাবেক রাষ্ট্রপ্রধান রাজাপাকসে যখন অভ্যুত্থানে বিদায় নিলেন, তারপর যিনি ক্ষমতায় বসেছিলেন আমাদের প্রফেসর ইউনূসের মতো, মনে আছে আপনার, রনিল বিক্রমসিংহে, তিনি গ্রেফতার হয়েছেন। কেন গ্রেফতার হয়েছেন? তিনি সাম্প্রতিক সময় নিজের ব্যক্তিগত কাজে লন্ডন গিয়েছিলেন, কিন্তু তিনি এই সফরে রাষ্ট্রের অর্থ ব্যয় করেছে, ব্যক্তিগত সফরে রাষ্ট্রের অর্থ ব্যয়, এই জন্য তাকে গ্রেফতার করা হয়েছে বিপ্লব পরবর্তী শ্রীলঙ্কায়। অথচ বাংলাদেশের বিগত সময়ের প্রধানমন্ত্রী বা বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকার, তারা হর হামেশা বিদেশ যাচ্ছেন। সাম্প্রতিক প্রফেসর ইউনূস ইংল্যান্ড সফর করেছেন রাজ পরিবার থেকে একটি ক্রেস্ট উপহার নেওয়ার জন্য রাষ্ট্রীয় খরচে। আর শেখ হাসিনা তো শত শত নেতাকর্মীকে পোটলা বেঁধে আমেরিকার জাতিসংঘ সফর সহ বিভিন্ন জায়গায় নিয়ে যেতেন, হাজার হাজার কোটি টাকা ব্যয় করেছেন রাষ্ট্রের কোষাগার থেকে আমাদের এই রাষ্ট্রপ্রধানরা। আগামীতে যারা ক্ষমতা আসবেন তারা একই কাজই করবেন, তাদের তরুণ নেতাদেরকে, দলের বিভিন্ন পদের লোকদেরকে নিয়ে চলে যাবেন এবং রাষ্ট্রের খরচ দিয়ে। কিন্তু শ্রীলঙ্কা বিপ্লবের পর কেবল লন্ডন সফর করেছেন ব্যক্তিগত কাজে, রাষ্ট্রের টাকা ব্যয় করেছেন বলে তাকে গ্রেফতার করা হয়েছে। আমাদের দেশটা এরকম কবে হবে, আমরা অপেক্ষায় থাকলাম। দর্শক, দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ খবরটি আছে সেটি হলো ইউক্রেন গত তিন দিন মার খেয়েছে রাশিয়ার হাতে এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি যখন তিনি আমেরিকার সফরে ছিলেন, ঠিক তার বিমানটি আকাশে উড্ডয়নের সঙ্গে সঙ্গে রাশিয়া অ্যাটাক শুরু করে। এরপর বিষয়টি খুব গভীরভাবে পর্যবেক্ষণ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি হুঁশিয়ারি দেন ভ্লাদিমির পুতিনের উদ্দেশ্য করে, বললেন তোমাকে এর খারাপ ফল ভোগ করতে হবে, আলোচনার মধ্যে তুমি আক্রমণ করেছো ইউক্রেনের ভেতরে। এরপর আজকে কিছুক্ষণ আগের ব্রেকিং খবর, ইউক্রেন ব্যাপক আক্রমণ করেছে রাশিয়ার ভেতরে। রাশিয়া অভিযোগ করেছে এই আক্রমণে তারা মার্কিন মিসাইল ব্যবহার করেছে, অর্থাৎ ইউক্রেন আমেরিকার ভেতরে যে মিসাইলগুলো মেরেছে এর অধিকাংশ হলো আমেরিকার তৈরি বা আমেরিকার থেকে প্রাপ্য। পাল্টা রাশিয়া বলেছে যে আমাদের দেশের ভেতরে যে আক্রমণগুলো ইউক্রেন করেছে এর মিসাইলগুলো আমেরিকার, তার মানে আমেরিকা ইউক্রেনকে দিয়ে রাশিয়াতে আক্রমণ করেছে। তো রাশিয়া তার প্রতি উত্তর দেবে কিভাবে? রাশিয়া ইউক্রেনের ভেতরে আমেরিকান যত স্থাপনা আছে যেগুলো এতদিন রাশিয়া সেভাবে টার্গেট করতো না, এবার ইউক্রেনের ভেতরে রাশিয়ান টার্গেট, আমেরিকান স্থাপনা হবে রাশিয়ার টার্গেট। তার মানে আমেরিকা রাশিয়া ফুল ফ্রেমে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বা যুদ্ধে জড়িয়ে যাচ্ছে, এই প্রশ্নটা উঠে যাচ্ছে। একদিকে ডোনাল্ড ট্রাম্প রাশিয়াকে হুমকি দিচ্ছেন, অন্যদিকে আমেরিকার মিসাইল দিয়ে ইউক্রেন রাশিয়াতে আক্রমণ করছে। আবার রাশিয়া বলছে যে এবার আমাদের মার্কিন লক্ষ্যবস্তু আমাদের টার্গেট হবে। এই পরিস্থিতিতে অনেক রকম হিসেব নিকেশ শুরু হয়ে গেছে। একদিকে রাশিয়া চেয়েছিল এই বৈঠকের মধ্যে চাপ প্রয়োগ করে জেলেনস্কিকে শর্ত মানতে রাজি করবে, আর অন্যদিকে আমেরিকা সেই সুযোগটি পেয়েও কৌশলগত একটা নতুন ইউটার্ন নিয়েছে। তারা ইউক্রেনকে দিয়ে রাশিয়ার ভিতরে আক্রমণ করেছে। এখন নির্দ্বিধায় বলা যায় রাশিয়া ইউক্রেনের মধ্যে বড় অ্যাটাক করবে, শুধু ইউক্রেনের মধ্যে না, ইউক্রেনের ভেতরে ইউক্রেনের ভেতরে আমেরিকান টার্গেট হবে তাদের। ইতিমধ্যে বলা হচ্ছে যে রাশিয়া ইউক্রেনের কয়েকটি আক্রমণ করেছে, সে আক্রমণে মার্কিন কয়েকটি টার্গেট আক্রান্ত হয়েছে। ইউক্রেনের ভেতরে ন্যাটো কিংবা মার্কিনীরা যে অস্ত্র দিচ্ছে, যেগুলোকে ইউক্রেন খুব গোপনীয়তার সাথে কোন স্টোরে রাখছে, সেই স্টোরগুলোকে রাশিয়া টার্গেট করছে। এবং আমরা বলতে পারি শেষ পর্যন্ত ফুল ফ্রেমে আবারও জড়িয়ে যাচ্ছে আমেরিকা রাশিয়া। যেটা বলেছিলাম যে শান্তির চেয়ে অশান্তি বেশি লাগবে সামনের দিনগুলোতে, সেটাই আমরা দেখতে পাচ্ছি।
দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো ইরান। আজ ইরান এমন একটি মিসাইল পরীক্ষা চালালো যেটি ইসরায়েল কল্পনা করেনি বা আমেরিকা কল্পনা করেনি। সিজিল মিসাইলের কথা বলেছিলাম, আপনাদের মনে আছে, যেটা বারো দিনের যুদ্ধের শেষ সময় ব্যবহার করেছিল ইরান দখলদারদের বিরুদ্ধে। তো সেই সিজিলকে আমরা যদি ডেঞ্জার বলি, তার চেয়ে কয়েক গুণ বেশি বিপজ্জনক মিসাইল এবার তৈরি করেছে ইরান। আর তার নাম দিয়েছে কি? আখিরুজ্জামান। আখিরুজ্জামান বুঝতে পারছেন, অর্থাৎ এটাই শেষ বা শেষ জামানা, আমরা যেটাকে আখিরি জামান বলি। কিন্তু এটাকে বলা হচ্ছে এটা শেষ আক্রমণ, বা এটা যাদের জন্য মারবে তাদের জন্য খেলা শেষ, তারা আখিরি জামানায় পৌঁছে যাবে। তো এই আখিরুজ্জামান নামের মিসাইলটি ইরান বলছে যে তাদের ঝুড়িতে থাকা সবচেয়ে বিপজ্জনক মিসাইল, যার পরীক্ষা আজকে চালিয়েছে। ইরান যখন এই মিসাইলটি পরীক্ষা চালায় তখন তাদের এয়ার স্পেস বন্ধ করে দেওয়া হয়, পুরো এয়ার স্পেস বন্ধ করে দেওয়া হয়। এবং ইরানের এই মিসাইলটি যখন আকাশে উঠছিল পরীক্ষামূলক, পুরো ইসরায়েলের ভিতরে সাইরেন বেজে ওঠে, লাখো দখলদাররা মাটির নিচে শেল্টার জোনে চলে যায় এবং একটি বার্তা পৌঁছে যায় যে বিপদ আসছে। ইরান বলছে যে আমরা আমাদের এই মিসাইল দিয়ে শত্রুকে, আমরা যে মিসাইলগুলো ব্যবহার করেছি পূর্বে দখলদারদের বিরুদ্ধে, এটা তার চেয়ে বহুগুণ বেশি শক্তিশালী মিসাইল, এবং এটি যে শত্রুর টার্গেটে অ্যাটাক করবে সেই শত্রুর আশপাশ পুরো অঞ্চলটাই মোটামুটি ধ্বংসলীলা চালাবে। সিজিল মিসাইলের কথা মনে আছে, যে যখন যায় পেছন থেকে এটা ধোঁয়াটাকে একটা স্টাইল, মানে আকাশে একটা নতুন গ্রাফিক্স ডিজাইনের মতো ডিজাইন তৈরি করে, এবং এটা ব্লাস্ট হলে এটার ভেতর থেকে অ্যানাদার ডিভাইস বা বিস্ফোরক বেরিয়ে বিচ্ছিন্নভাবে কয়েকটা অঞ্চলকে, কয়েকটা ভবনকে ধ্বংস করে ফেলে। তার চেয়েও বেশি বিপজ্জনক হবে এই আখিরুজ্জামান। যখন ইরান এরা পরীক্ষা চালালো, এটা নিয়ে গবেষণা শুরু করলো দখলদার এবং বিশ্বমোড়ল। তারা এটার ক্ষমতা সম্পর্কে যেটুকু ওয়াকিবহাল হয়েছে তাতে করে তাদের কপালে ভাঁজ পড়ে গেছে। কি করছে ইরান মূলত, চাইছেটা কি? একদিকে দখলদাররা যুদ্ধের হুমকি দিচ্ছে প্রতিদিন ইরানকে, আর ইরান তার ঝুড়ি থেকে নতুন নতুন উদ্ভাবিত অস্ত্র পৃথিবীকে দেখাচ্ছে।
বলা হচ্ছে এবার ইরান দুটো পলিসি গ্রহণ করতে পারে। এক, এতদিন দখলদাররা ইরানের টার্গেট করলে ইরান প্রতিঘাত করত, পাল্টা জবাব দিত। এবার ইরান নিজেই প্রথম আক্রমণ করতে পারে। অর্থাৎ ইন্টেলিজেন্স তথ্যগুলো আমেরিকান এবং ইসরায়েলের গোয়েন্দা তথ্য বলছে ইরান নিজেই দখলদার দেশে এবার আক্রমণ নিজেই মানে শুরুটা করতে পারে বা তারাই আগে আক্রমণটা করতে পারে। ঠিক সেভাবে ইরান প্রস্তুতি নিচ্ছে। এবং যে মিসাইলগুলো ইরান ব্যবহার করেছে দখলদারদের বিরুদ্ধে, যেগুলো সফল হয়েছে, এগুলোর উৎপাদন ইরান বাড়িয়ে দিয়েছে ব্যাপক আকারে। ইরানে রাত দিন চব্বিশ ঘন্টা এখন মিসাইল তৈরির কাজ চলছে। এই মিসাইলগুলো পৃথিবীর কোনো দেশে বিক্রির জন্য নয়, এগুলো কেবল একটি দেশ বা দুটো দেশ, আমেরিকা ভার্সেস ইসরায়েল, এই দুটো দেশকে টার্গেট করে ইরান তার এই রণ প্রস্তুতি তৈরি করছে। এবং বলা হচ্ছে যে ইরান নিজেই প্রথম আক্রমণটা করতে পারে। এবং ইরান যে প্রস্তুতি নিচ্ছে, ইরানের যে তথ্যগুলো আসছে সেটা হলো গত যুদ্ধটা যে বারো দিনের ছিল, ইরান এবার বারো দিন নয়, একটা লম্বা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। অর্থাৎ দখলদারদের সাথে যুদ্ধটা বাদলে আমরা যদি আরব ইসরায়েলের যুদ্ধের হিসেবটা করি, সাঁইত্রিশ, ছাপ্পান্ন, সাতষট্টি, উনিশশো তিয়াত্তরে, এই চারটা যুদ্ধ আরব ইসরায়েল করেছিল। কিন্তু এই যুদ্ধে আরবরা হেরেছিল, কারণ আরবের মধ্যে ঐক্য ছিল না, আর দুই, দখলদারদেরকে আমেরিকা পূর্ণ সাপোর্ট দিয়েছে। ইরান জানেন যে এই দখলদার শক্তিকে পরাজিত করতে গেলে আমেরিকা পূর্ণ শক্তি নিয়ে নামবে, তার মানে আমেরিকার বিরুদ্ধেও তারা দাঁড়াতে হবে। এই প্রস্তুতি ইরান মাথায় রেখে তার রণকৌশল তৈরি করছে, তার সামরিক অস্ত্র তৈরি বা কি পরিমাণ অস্ত্র লাগবে, কত মেয়াদে যুদ্ধ চলবে, কত বছর চলবে, এই পুরো প্রস্তুতি নিয়ে ইরান কাজ করছে। এবং আন্তর্জাতিক ইন্টেলিজেন্স গুলো, অর্থাৎ আমেরিকা ইসরায়েলের গোয়েন্দারা বলছে ইরান নিজেই আক্রমণটা শুরু করতে পারে। তো এই হিসেব কষে ইরানের অবস্থা এখন একটা জায়গায় তৈরি হয়েছে। এদিকে মুসাইলামা কাজ্জাবির দেশ সৌদি আরব, তারা ভেতরে ভেতরে গ্রেটার ইসরায়েলের বিরুদ্ধে সোচ্চার হলেও সৌদি রাজ পরিবার কোন একটা হিসাব নিকাশ তৈরি করছে। আমি একটু যেহেতু এই নামটা বলেই ফেলেছি, একটু হিস্টোরি আপনাদের বলতেই হয়। মাঝে মাঝে বলেছি আপনাদের কাছে স্টোরি জানাবো, যেগুলো আপনাদের জানার জন্য খুব উদ্গ্রীব বা আপনাদের জানার জরুরি। মুসাইলামা কাজ্জাবি কে জানেন? ভণ্ড নবী, প্রথম ভণ্ড নবী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের আগ মুহূর্তে আরবের খুব সম্ভ্রান্ত ধনী একটি গোত্র বানু হানিফা। এই বানু হানিফা গোত্র, এই তার সেই গোত্র থেকে একজন ব্যক্তির নাম হলো মুসাইলামা কাজ্জাবি, নিজেকে নবী দাবি করেন। তো তিনি তার গোত্রের কাছে বলেন যে আমি আল্লাহর রাসূল, অথচ তখন একজন রাসূল আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তিনি তার গোত্রের লোকজনকে নিয়ে চলে গেলেন আল্লাহ রাসূলের কাছে, গিয়ে বললেন, মুহাম্মদ, আমি ইসলাম গ্রহণ করতে পারি যদি তুমি আমার একটা শর্ত মানো। কি? তোমার পাশাপাশি আমাকেও তুমি রাসূল বানাবা। তুমি যেহেতু রাসূল আছো, আমিও রাসূল হব, দুজনেই আমরা রাসূল, পুরো পৃথিবীর অর্ধেক তোমার অর্ধেক আমার। বাহ বাবা, কি সুন্দর প্রস্তাব, বুঝতে পারছেন? শেখ হাসিনাকে এই প্রস্তাবটা কেউ যদি দিত, তুমি অর্ধেক প্রধানমন্ত্রী আমি অর্ধেক প্রধানমন্ত্রী, কি হইতো? যেটা শেখ মুজিব চাইছিলেন, পূর্ব পাকিস্তান আর কি পশ্চিম পাকিস্তান আর পূর্ব বাংলা, একটা পাবে শেখ মুজিব, একটা পাবে ভুট্টো। কিন্তু শেষ পর্যন্ত পাক সেনারা আকাম করে দেশটা ভেঙে ফেলছে। এটা হলো আওয়ামী লীগের হিসেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাজ্জাব, তুমি ওই যে খেজুর গাছটা দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখতে পাচ্ছি। তো সেই খেজুর গাছ থেকে তুমি যদি আমার কাছ থেকে এক টুকরো খেজুর চাও, তাও আমি তোমাকে দেব না। তুমি ইসলাম গ্রহণ করবে যদি তোমাকে আমি রাসূল বানাই। রাসূল কি আমি বানাই? রাসূল তো বানায় আমার সৃষ্টিকর্তা, যিনি আমাকে পাঠিয়েছেন। তুমি রাসূল হলে ইসলাম গ্রহণ করবা। তোমার এই প্রস্তাবের বিপরীতে আমি তোমাকে বলছি, অর্ধ পৃথিবী নয়, তোমাকে একটা খেজুরও আমি দিতে রাজি না, তুমি যাও। মুসাইলামা কাজ্জাবি ফিরে গেলেন বনু হানিফা গোত্রে। গিয়ে সবাইকে গিয়ে বললেন, আমি আল্লাহ রাসূল হয়ে গেছি, মক্কার রাসূল মুহাম্মদের সাথে আমার দেখা, তিনি আমাকে রাসূল পদবি দিয়ে দিয়েছেন, এখন থেকে তিনি অর্ধেক আর আমি অর্ধেক পৃথিবী চালাবো। অর্থাৎ তিনি এসে মিথ্যাচার করলেন। এই খবর ছড়িয়ে পড়লো আস্তে আস্তে। এরপরে পরবর্তীতে তারা যখন তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা মানে মানতে রাজি না, একটা পর্যায়ে রাসূলের ওফাত হয়ে যায়, আবু বকরের সময়টা চলে আসে। আবু বকর খালিদ বিন ওয়ালিদকে পাঠায়, মুসাইলামা কাজ্জাবির সাইজ করো, যাও। বলা আছে যে তেরো থেকে ষোলো হাজার সেনা নিয়ে খালিদ বিন ওয়ালিদ চলে যান মুসাইলামা কাজ্জাবিরে ধরার জন্য। তো এগারোটা ব্রিগেডের ভাগ হয় এই অল্প সেনারা, মানে খালিদ বিন ওয়ালিদের এই সেনারা এগারোটা ব্রিগেড ভাগ করে, তেরো থেকে ষোলো হাজার। আর মুসাইলামা কাজ্জাবির ছিল চল্লিশ হাজার সেনা। দেখেন, ভণ্ড নবীর চল্লিশ হাজার আর মূল নবীর সর্বোচ্চ পনেরো হাজার সেনা ধরেন। খালিদ বিন ওয়ালিদ প্রথমে একজন সাহাবীকে পাঠান তার নেতৃত্বে।
ওদের বনু হানিফা গোত্রগুলোর অনেকগুলো ভাগ ছিল, ধরেন এখানে একটা ব্লক, এখানে মানে ওরাও এরকম অনেকগুলো ব্রিগেড বানিয়েছে। তো একে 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 এরা বিভিন্ন ভাগে চলে যায়। তারপরে যখন দেখা যায় কাজ্জাবিরা আর মারা যাচ্ছে না, ওদের সেনা অনেক না, চল্লিশ হাজার, মুসলমানরা ওদের সাথে পেরে উঠছে না, তখন খালিদ বিন ওয়ালিদ নিজেই নামেন একা আগে, পেছনে তার বাহিনী। তো ওই সময় খালিদ বিন ওয়ালিদের সাথে থাকা মুসলিম সেনারা বলেন যে চল্লিশ হাজারের সাথে আমরা কি করে পারবো? তো খালিদ বিন ওয়ালিদ যখন দেখলেন যে মুসলমানদের মনোবল ভেঙে গেছে, তার পিছনে হটে যাচ্ছে কাজ্জাবের ভয়ে, তখন তিনি দুজন সাহাবীকে সঙ্গে নিয়ে নিজে সামনে মুভ করলেন। তিনি নিজে সামনে মুভ করলেন, করে তিনি সমানে কচু কাটা শুরু করলেন। প্রায় সাতশো সাহাবী মারা গেছে। এটাকে বলে বোধহয় ইয়ামা যুদ্ধ। তো এই কাজ্জাবের সাথে লড়াই চলছে। মুসাইলামা কাজ্জাব যখন বুঝলেন যে মুসলমানদের সাথে আর পেরে উঠবেন না, তিনি পালানো শুরু করছেন। আপনার মনে আছে যে ওই যে হিন্দা, হিন্দা ওয়াসি নামে একজন ব্যক্তিকে ব্যবহার করেছিলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার জন্য, রাসূলের প্রিয় কি বলবো চাচা, তাই তো না? চাচা নাকি? তথ্যটা কি ভুল করলাম? কমেন্ট করেন তো। তো হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যিনি হত্যা করেছিলেন সেই ওয়াসি, যিনি হিন্দার দ্বারা একটা বড়, এটা কি বলে যে দূর থেকে ছুঁড়ে মারে বল্লমের মতো, তো ওই ব্যক্তি রাসূল পরবর্তী ইসলাম গ্রহণ করেছিলেন। তো রাসূলের কাছে এসেছেন, এসে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো ইসলাম গ্রহণ করতে চাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলাম ধর্মে আনলেন, বললেন তুমি জীবনে কখনো আমার সামনে আসবে না, কারণ হযরত হামজাকে সে হত্যা করেছিল এই বল্লম দিয়ে। ইসলাম গ্রহণের পরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি ইসলাম গ্রহণ করছো ঠিক আছে, কিন্তু তুমি কখনো আমার সামনে এসো না, কারণ সেই সামনে আসলে হযরত হামজার তার কলিজা চিবিয়ে খেয়েছিল। এরকম ঘটনা আপনার পড়ছে না হিন্দার? এই ইতিহাস আমার মনে পড়বে, আমি সেই দৃশ্য তোমাকে দেখলে আমার মনে পড়বে, তুমি আমার যুগে আমি যদি মুসাইলামা কাজ্জাবের পাই খায় ফেলাবো। তো সবাই যুদ্ধ করতেছে, উনি যুদ্ধ করতেছে না, উনি শুধু বল্লম নিয়ে খুঁজতেছে মুসাইলামা কাজ্জাবি কোথায় আছে, বদমাইশ নিজেকে নবী দাবি করছে আর কি। পরে দেখে যে বদমাইশ ঘোড়ায় করে দ্রুত পালাচ্ছে, দূর থেকে টার্গেট করে মারছে, একদম পিছন থেকে ঢুকে বুক দিয়ে বের হয়ে গেছে পচ করে। এরপরে ভণ্ডনবী ওপারে চলে গেছে। তো সেই ভণ্ডনবীর বনু উমাইয়া, বনু কি হানিফা গোত্র থেকে পরবর্তী সৌদির রাজ পরিবার আসছে, আব্দুল আজিজ থেকে শুরু করে কিং আব্দুল আজিজ, পরবর্তী তার সন্তানদ্বয়ের মাধ্যমে ঘুরতে ঘুরতে আজকে মোহাম্মদ বিন সালমান। এটা সেই ভণ্ডনবী মুসাইলামা কাজ্জাবির বনু হানিফা গোত্রের আজকে সৌদি রাজ পরিবার। ইতিহাসটা আপনারা মনে রাখবেন। আসেন তো ইরানের আর দখলদারদের এই পরিস্থিতির মাঝে সৌদি আরব কিছুটা গুটি চালাচ্ছে, অর্থাৎ গ্রেটার ইসরায়েলের এই ষড়যন্ত্র মোকাবেলা। এটা নিয়ে আমি একটা এপিসোড।